এ বিষ এমন একটা বিষ, এটা খেলে একটা ইঁদুরও মারা যাবে।
अच्छा।
সিআইডির কাছে ফোন থাকলে তো সিআইডি কে ফোন দিবি।
সব কথা সব জায়গায় বলতে হয় না।
দেখো।
কি লাশ,
সেদিকে ফোন দিতে হবে।
সিআইডি কে এখন ফোন দিতে হয় না, সিআইডি ডিজিটাল হয়ে গেছে।
সিআইডির কাছে ফোন থাকলে তো সিআইডি কে ফোন দিবি।
সব কথা সব জায়গায় বলতে হয় না। দেখো
अच्छा।
দেখো, চেক করো, চেক করো কি কি আছে দেখো।
ठीक है।
কার্ড আছে স্যার, একটা ফোন পাওয়া গেছে, ফোন পাওয়া গেছে একটা।
বাই করো, বাই করো, আমার দাও।
ওইটা কি? ওইটা
হুম,
বিশ স্যার, বিশ স্যার, বিশ এটা।
এটা ডক্টর ঝাটকার কাছে পাঠিয়ে দাও,
अच्छा।
পাঠাও, তাড়াতাড়ি পাঠাও।
আর লাশটা তাড়াতাড়ি ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ ধরেন এসবি স্যার তো মেলাক্ষণ আগে গেছে, এখনো তো কোনো আসার নাম পাত্তা নাই। তো চলো খুঁজি যাই, চলো।
ওটাই। আচ্ছা আচ্ছা।
আজকের কেসটা পেয়ে ভালোই হলো, কিছু টাকাগুলো হাতে এলো মোবাইলটা বেচে।
স্যার এটা তো ঠিক হলো না, কিছু টাকা তো ভাগ দিতে হবে।
আরে দয়া, এগুলো বলতে হয় না, অভিজিৎ যদি শুনে নাই তাহলে পরে ওকে ভাগ দিতে হবে, তোমাকে পরে আমি পুষিয়ে দেবো।
अच्छा। अच्छा, ठीक है, समझ गया।
আচ্ছা।
চলো ইয়া ব্যুরোতে যাই, ব্যুরোতে কি হলো দেখি।
হ্যাঁ যেতে হবে।
লাস্টার ইয়া ইয়া ডক্টর ঝাটকা কি করবি?
হ্যাঁ
ডাক্তার ঝাটকা কি খবর
এই তো
দিয়েছো?
পেয়েছি এই বিষের সন্ধান। এ বিষ এমন একটা বিষ, এটা খেলে একটা ইঁদুরও মারা যাবে না।
अच्छा।
এই তুমি কি করে বলবে?
ঠিক বলেছো।
আরে এটা খেলে একটা ইঁদুর মারা যাবে না, কিন্তু একটা মানুষের পক্ষে অনেক বিষাক্ত বিষ এটা।
আর কিছু পেয়েছো?
আর এই বিষের ডিটেলস পেয়েছি এই তো।
এই বিষের নাম কি বলতে পারবে?
এই বিষের নাম হলো বোকাচোদা।
হ্যাঁ, এটা ফের কোন কোম্পানি?
হ্যাঁ, এটা বোকাচোদা কোম্পানি।
এখানে পাবো না?
হ্যাঁ, এটা পাবেন ভুলের লোড়ার কাছে।
তাহলে তাহলে চলেন দেখতে যেতে। চলো চলেন।
আচ্ছা ভালো লাগলো।
হ্যাঁ বলো।
বিষ খেয়ে বলে মানুষ মরে, মানুষ মরে যায়, ইঁদুর মরে না বলে। দেখো তো
ধরো এই নাও, আমি টেস্ট করে দেখছি।
আচ্ছা দেখো।
হ্যাঁ, এই বিষটা খেলে মানুষ মাছ মারে, কিন্তু ইঁদুর মারে না।
अच्छा।
কারণ এই বিষটা হচ্ছে তোমার কোকা কোকা কোলার সাথে যদি মিশ দিয়ে খাওয়ায় তাহলে একটা মানুষের জন্য অনেক বিষাক্ত এটা।
ডিলারকে বন্ডে পাবো। দেখো
এটা
এই এটা ডক্টর ধাক্কা দিয়েছে।
এটা তোমরা পাবে চুদনপুর।
উদনপুর।
হ্যাঁ।
আচ্ছা,
উদনপুর আবার কোথায়?
আচ্ছা, তোমাদের মোবাইলটা দাও, আমি লোকেশন তোমাদের দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দাও মোবাইল দাও ভাই।
এ নাও,
তাহলে এটাই
এটাই।
এই এই
আচ্ছা
তোমরা এই লোকেশনে গেলে তাকে পাবে।
লোকেশনে, এই লোকেশনে গেলে পাবো। চলো
আচ্ছা
দয়া, ওখানে যা সব প্রশ্ন তুমি করবে, আমি কিন্তু প্রশ্ন প্রশ্ন করতে পারবো না।
ইস, আচ্ছা ঠিক আছে, আমি করবো। এই বাড়ি থেকে আছেন?
तुम्हें देखा तो मैं जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এই স্যার, আপনি গান বলতে আসছেন না আসামি ধরতে আসছেন?
তুমি প্রশ্ন করো।
আচ্ছা, আপনার স্বামী কি এখন বাসায় আছে?
না, আমার স্বামী আমার সাথে থাকে না,
কেন, কোথায় থাকে?
अच्छा
নেশা পানি করে, হয়তো জঙ্গলে থাকতে পারে,
জঙ্গলে কি করে?
নেশা পানি করে।
ও আচ্ছা,
চলো জঙ্গলে যাই,
আচ্ছা চলো দেখতে হবে।
ভালো করে খুঁজে দেখো, কিছু না কিছু পাওয়াই যেতে পারে।
আচ্ছা খুঁজতে হবে। স্যার এটা পাওয়া গেছে,
এটা কি?
এটা সোয়ানির লাগছে।
হুম, আশেপাশেই আছে, ঢুঁড়ে রাখো।
আচ্ছা খুঁজো, ভালো করে খুঁজো।
अच्छा
উঠো, ওই উপর দিকে উঠা দেখি। তুমি ওদিকে খুঁজো, আমি ওদিকে।
স্যার পেয়েছি পেয়েছি স্যার, এই তো এই তো।
कौन है ये लोग,
দেখো কি ব্যাপার?
হ্যাঁ, দেখো
कहां से आते हैं ये?
মরে গেছে নাকি?
না মরেনি, নেশা খেয়ে নেশা খেয়ে অজ্ঞান হয়ে আছে।
মরেনি তো? এটা ফের কি? এই কি
এটা সিট্টির বোতল।
তাহলে
কি করবো? পানি লেসো, পানি বোতলে করে পানি লেসো।
How are you? I am under the water.
আরে দিদা,
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এই তো ধরেন।
ওই এখানে চলো, বিরোতে নিয়ে চলো।
হ্যাঁ চলো।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি নীরবকে কেন মেরেছো?
আমি নীরবকে মেরেছি, আর কারণ হলো ও আমার স্ত্রীকে ইভটিজিং করছিল।
তো তুমি আইনের সাহায্য নিতে পারতো।
আইন আমার গাঁড় মেরে দিত।